আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন না? নাম কি?
নাম রুমা।
রুমা।
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে দুইটা বোন আমরা আর মা আছে একটা।
দুইটা বোন আর মা আছে।
হুম।
বাবা নেই?
বাবা চলে গেছে এখন।
চলে গেছে কেন? বিয়ে শাদী করছে আরেকটা।
হুম, বিয়ে শাদি করে সে চলে গেছে বাচ্চাটা।
আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনারা মাকে নিয়ে?
মারে নিয়ে সাভার হেমায়েতপুরে থাকে।
হেমায়তপুরে?
হুম।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি টেলারে।
আচ্ছা, এমনি কি গ্রামের বাড়ি ছিল?
গ্রামের বাড়ি আছে রাজশাহীতে।
রাজশাহীতে।
হুম।
আচ্ছা, যাওয়া আসা হয় না?
যা আসা হয়তো, এখন বাবা তো আমাদের সাথে নাই, তার জন্য আর যা আসা হয় না, আমাকে দিয়ে দিয়েছে। আমরা এখন হেমায়েতপুরেই থাকি, ভাড়া থাকে।
ও, হেমায়তপুরে থাকে। ওই ছোট বোন টোন এখানেই থাকে সবাই না?
হ্যাঁ, সবাই এখানে থাকে, মা বাবা মায়ের লিয়ে।
আচ্ছা, তো ছোট বোনটাকে কি লেখাপড়া করাচ্ছেন একটু?
হ্যাঁ, লেখাপড়া করাইতেছি তারা, মাদ্রাসায় পড়াই, লেখাপড়া করাই, স্কুলে পাঠাই,
আচ্ছা, জোরে বললেন আমি বুঝতে পারি।
স্কুলে পাঠাই, মাদ্রাসায় পড়াই তারা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি পড়াশোনা করেন না?
না, আমার পড়াশোনা হয় নাই।
আচ্ছা, তো কি কারণে আসা হয়েছে ভিডিওতে?
কি কারণে আসা হয়েছে যে একটা সুন্দর মানুষের জন্য, যাতে জীবন সঙ্গী করে চিরজীবন থাকা যায় ওইটার জন্য, সে পাশে থাকতে পারে, পাশে দাঁড়ান যায়, তার জন্য।
হুম, এই জন্য আসছেন। আচ্ছা আচ্ছা, এখন কি করলে ভালো হবে?
কি করলে ভালো হবে? যদি সে পাশে থাকে সেইরকম মানুষ হয়, তাইলে তার সাথে কথাবার্তা বলান যায় সব কিছু।
আচ্ছা, পাশে থাকলে সেরকম মানুষ হলে কথাবার্তা বলে বিয়ে শাদী করা যায়, তাই না?
হুম। হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
মোবাইল নাম্বার আছে আমার।
আচ্ছা, মোবাইল নাম্বার তো দিবেনই, কেউ যদি দেখা করার জন্য ঠিকানা চাই দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা, কোন জায়গায় থাকেন বলছেন? শহরে কোন জায়গায়?
হেমায়েতপুরে।
হেমায়তপুরে।
হুম।
আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা বলতে পারবেন না? আমি বলে দেব।
না, আপনি বললেন।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বলেন, হ্যাঁ?
হুম।
আচ্ছা দর্শক, এই যে ওনার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one three one seven zero double eight তারপর two eight six.
Zero one three one seven zero double eight two eight six.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three one seven zero double eight two eight six. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা সুন্দর করে আমি স্ক্রিনেও লিখিয়ে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ যদি চান ওনার জীবনে এসে ওনাকে নিয়ে সংসার করতে পারে। আচ্ছা, তো আপু আমরা তো কথা শুনছি, আর দর্শক বাইরে ফোন দিয়ে নাম্বারে ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে আপনার থেকে, আপনার মুখ থেকে, তাহলে তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ?
হ্যাঁ, তার সাথে ভালো করে কথা বলবো, ভালো ব্যবহার।
আচ্ছা, আর কিছু বলবেন?
না, ইনশাল্লাহ বলবো না।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।